প্রত্যেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করুক বাপের বেটা হলে করবে না আরে পার্সোনাল অ্যাকাউন্টে কোন উদ্দেশ্যে টাকা নিয়েছো তোমরা ও জুনিয়র ডাক্তার যে যদি বিচার ব্যবস্থা হয় আমি আবেগে পড়ে বাংলার সমস্ত মানুষ যেমন আবেগে পড়ে কয়েক কোটি টাকা তাদের দিয়েছে আমিও একটা ক্ষুদ্র সাধারণ মানুষ আমিও আবেগে পড়ে যে আমার বোনটা যদি বিচার এরা পাইয়ে দিতে পারে সেই ভরসা করে আমি পাঁচ টাকা দিয়েছি কিন্তু কোনো বেটা আমাকে পাঁচ হাজার টাকা রিসিভ দিলো না কেউ আমার সাথে যোগাযোগ করলো না এদের এগেন্সে কমপ্লেন করার পরে উল্টে আমার এগেন্স্টেই বলতে শুরু করলো আরে বেটা আমার থেকে টাকা নিচ্ছিস আগে রিসিভটা দেয় এখনো পর্যন্ত রিসিপ দেয়নি সত্যি তাই বায় না বাচ্চা ছেলেদের সাথে নিয়ে গিয়ে মেলায় নিয়ে গেলে বাবা আমি এটা নেবো না এটা নেওয়া যাবে না পুতুল নেবো তোমার পুতুল দেখেছে নেবো এটা নেবো না এখন নিতে মানে তোমার অনেক আছে না আমি ওটাই নেবো যেমন যে ধরে বাচ্চারা এরা জুনিয়ার এরাও সেই জুনিয়ার না আমি কলকাতায় ছেড়ে যাবো না আমি এখানেই থাকবো অর্থাৎ তাদের জুনিয়ার জুনিয়ারের মতনই কথা বলছে তারা কোনোদিন না আর সিনিয়র হবে না অর্থাৎ এরা যে বায়নাগুলো করছে কিসের জন্য বায়না করছে এখানে আরজিকরের আন্দোলনকে সামনে রেখে জাস্টিস বলে জাস্টিস বলে তারা কোটি কোটি টাকা বাজার থেকে তুললো মানুষের সাধারণ মানুষের বাঙালি মানুষের সেন্টিমেন্ট নিয়ে কোটি কোটি টাকা তুলে তারা গায়েব হয়ে গেল। তারা একটা এমন হিসাব দিল বিদে টাইপের হিসাব দিল কি হিসাব দিল আমাদের টোটাল খরচা ধরুন একটা দেখাচ্ছে খরচা আমাদের আন্দোলন পারপাস খরচা হচ্ছে আমাদের চার কোটি টাকা আর পরে আবার দেখাচ্ছে আন্দোলন পারপাস খরচা চার কোটি টাকা স্টেজের জন্য আবার দেখাচ্ছে এক্সট্রা এক কোটি টাকা জলের জন্য পঞ্চাশ হাজার টাকা আবার বিরিয়ানির জন্য তিরিশ হাজার টাকা আমরা তো শুনেছিলাম বিরিয়ানি বিরিয়ানিটা এসছে বিজেপির পার্টি অফিস থেকে তাহলে বিরিয়ানির টাকাটা এখানে অ্যাড কি করে হলো এখানে মঞ্চের জন্য টাকাটা সেখানে ধরা হয়েছে টোটাল খরচা অর্থাৎ বিজেপি সিপিএম মিলিয়ে তাদেরকে তো ফান্ডিং করেছে তাহলে আবার এই টাকাটা কোথায় গেল আর জাস্টিস ফর আর্জিকা আর্জিকর বলার জন্য জাস্টিস ফর অভয় আর ন্যায় বিচারের জন্য তোমাদের টাকা প্রয়োজনটা কী ছিল আমার এখনো দাবি আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এখনো রিসিভ পাইনি আমি তাদের বিরুদ্ধে এফআইআর করেছি তাদের বিরুদ্ধে বিধাননগর কমিশনারের কাছে গিয়ে কমপ্লেন করেছি বিধাননগর কমিশনারের আমি তাদের ইনকোয়ারিতে আমি সন্তুষ্ট না হওয়ার জন্য আমি পুনরায় আবার আমি বিধাননগর কোর্টে গিয়ে তাদেরকে কেস করেছি তাদের বিরুদ্ধে বিধাননগর কোর্টে কেস করার পরে এখন সে বিচারপতি যিনি জজ সাহেব ছিলেন তিনি মনে করেছেন যে এই কেসটাকে তাদের উপযুক্ত নয় এটাকে এফআইআর করা তাদের এগেস্টে যাবে না তাই তারা বিধাননগর বিধাননগরের যিনি বিচারপতি ছিলেন তিনি এই মামলাটাকে খারিজ করে দিয়েছেন এখানে আমার কোথাও মনে হয়েছে অনেক বিচারপতিকেই আমরা দেখেছি একজন বিচারপতি যিনি বিজেপির এখন এমপি তিনি হাইকোর্টে বিচারপতি থাকাকালীন তিনি রিটায়ার হয়ে গেছেন রিটায়ার মানে চাকরি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন এবং এমপি হওয়ার পর এমপি ইলেকশনের সময় তিনি বলছেন আমি ছাব্বিশ হাজার চাকরি খেয়ে এখানে এসে দাঁড়িয়ে আছি অর্থাৎ বিচারপতিদের কোথাও একটা তুষ্টিকরণ কোথাও একটা তাদের প্রতি সফট কর্নার কোন একটা রাজনৈতিক দলের প্রতি তাদের একটা আকর্ষণ একটা থাকে যার ফলে তারা সেইরকম ভাবে তারা কখনো কখনো একজন দুজন বিচারপতি সমগ্র বিচার ব্যবস্থার উপরেই চিহ্ন দাঁড় করিয়ে দেয় যেমন জাস্টিস গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি করেছে আমার মনে হয়েছে এই বিধাননগরের যিনি বিচারপতি ছিলেন তিনি সমস্ত প্রমাণ থাকা সত্ত্বে আমি তোলাবাজির সমস্ত প্রমাণ দিয়েছিলাম এবং আমি খবর নিয়ে জেনেছিলাম বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকেও সমস্ত ইনকোয়ারি রিপোর্ট দেওয়া হয়েছিল কোর্টে তারা যথাযথ ইনকোয়ারি করে রিপোর্ট দিয়েছিল যে তারা টাকা তুলেছে তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে তা সত্ত্বেও কিন্তু এই বিচারপতি এই মামলাটাকে ডিসমিস করেছে আমি এই নিয়ে আর বিস্তারিত বলতে চাই না কিন্তু আমি এটা বলতে চাই যে বিধাননগর কোর্ট ডিসমিস করেছে আপার কোর্ট ডিভিশন কোর্ট খোলা রয়েছে আমি বারাসাত ডিভিশন কোর্টে যাচ্ছি আমি কিন্তু শেষ দেখে ছাড়বো প্রথম দিন থেকে বলে এসেছি একমাত্র আমি এক ব্যক্তি যেই জুনিয়র ডাক্তারদের তোলাবাজি রেগেস্টে অভিযোগ করেছি এবং আমি একমাত্র ব্যক্তি যেটা দীর্ঘদিন ধরে আমি এটাকে নিয়ে লড়াই চালাচ্ছি আমি শেষ দেখে ছাড়বো আমি বারাসাত কোর্টে যাব ডিস্ট্রিক্ট কোর্টে যাব না হলে হাই কোর্টে যাব আমি কিন্তু একে কোনো ছেড়ে দেব না তোলাবাজি করেছে তারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে কোটি কোটি টাকা তুলে আত্মসাৎ করেছে আমার আশা ভারতের সংবিধানের প্রতি ভারতের বিচার বিচার ব্যবস্থার প্রতি আমি নিশ্চয়ই আমি এর বিচার পাবো এবং এই যারা এই ডাক্তারবাবু রয়েছে যারা টাকা তুলেছে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই শাস্তি হবে আমার বিশ্বাস তারা বলছে আমরা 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 চুজ কোথায় কাজ না এগুলো মামার বাড়ি আবদার রাজ্য সরকারের কাজ করছে গ্রামের লোককে তাদের চিকিৎসা দিতে তাদের কিসের অসুবিধা তারা একবার বলবে যে আমরা চিকিৎসাই দেবো না আমরা আন্দোলন করব সমস্ত চিকিৎসা ব্যবস্থা বন্ধ আমরা আন্দোলন করব আবার একবার বলবে আমি আলিপুরদুয়ার যাব না পুরুলিয়া যাব না বাঁকুড়া যাব না কেন সেখানে কি মানুষ থাকে না সেখানে কার কার ট্রিটমেন্ট হয় মানুষের গ্রামের মানুষের সে চিকিৎসা করবে না এ কি ধরনের কথা ডাক্তার রয়েছে যেখানে মানুষ অসুস্থ হবে সেখানে চিকিৎসা করবে আন্দোলন ভাঙার জন্য নাকি তাদেরকে পাঠানো না আন্দোলন ভাঙার জন্য তারা কিসের কোন হরিদাস পাল যে তারা আন্দোলন ভাঙাবে হরিদাস পাল বলছেন যাদের নেতৃত্বে এত বড় কলকাতায় আন্দোলন হয়ে গেল না মানুষের সেন্টিমেন্ট দেখুন আমি বলছি জুনিয়র ডাক্তাররা যে ইস্যুটাকে কাজে লাগিয়েছিল প্রত্যেকটার ঘরে মা বোন আছে ইস্যুটা ছিল কি জাস্টিস ফর অবয়া জাস্টিস ফর রাজ্যিকর নৃশংস খুন এবং হত্যা এ মানে ধর্ষণ এবং খুন এই এই জিনিসটা কিন্তু খুব ভয়ঙ্কর এবং জঘন্য রাজ্য সরকারের পুলিশ কলকাতা পুলিশ ব্যবস্থা নিয়েছিল এবং এইটাকে সামনে রেখে এই সেন্টিমেন্ট এই মৃতদেহটাকে সামনে রেখে জাস্টিস পর রাজি করা হয়েছিল কোন জুনিয়ার ডাক্তারকে দেখে হয়নি এগুলো পুরোটাই ঢপে চপ কোথাও প্রমাণ লোপাট হয়নি কে বলেছো বলুক না কোথায় পিটিশন দিয়ে জানা প্রমাণ লোপাট হয়েছে কোথায় জুনিয়ার ডাক্তার গুলি তো সই করেছে যে আরজি করে পাঁচিল ভাঙার যে গল্পটা বলছে জুনিয়ার ডাক্তার কুড়ি জন ডাক্তার সই করেছে যে আরজি করে যে পাঁচিলটা ভাঙা হবে সব ডাক্তাররা মিলে সেখানে সই করেছে নাম্বার টু প্রমাণ লোপাট বলছে কি যে তাদের শরীরে দেড়শো গ্রাম আমাদের ওই বনের শরীরে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে কোন রতি মহারতি এমন আছে যে দেড়শো গ্রাম বীর্য একজন মহিলা শরীরে দেবে অর্থাৎ সেখানে দুশো পুরুষ লাগবে তাকে দর্শন করার জন্য অর্থাৎ এটা সম্পূর্ণ মিথ্যা পিঠের সিট ডারা ভেঙে গেছে গলার বোন ভেঙে গেছে কোমর ভেঙে গেছে এই সমস্ত গল্প ফেদে এই সমস্ত সেন্টিমেন্ট গল্প ফেদে মানুষকে একত্রিত করে মানুষের মিথ্যা প্রচার করে মানুষকে মার্কেটে নিয়ে এসেছিল আমরাও সমর্থন করেছিলাম সংগঠনটাকে মানে এই আন্দোলনটাকে আমরা আমরা মানসিকভাবে না আমি চাঁদা দিয়েছি এই কারণে দিয়েছিলাম যে যদি বিচার ব্যবস্থা হয় আমি আবেগে পড়ে বাংলার সমস্ত মানুষ যেমন আবেগে পড়ে কয়েক কোটি টাকা তাদের দিয়েছে আমিও একটা ক্ষুদ্র সাধারণ মানুষ আমিও আবেগে পড়ে যে আমার বোনটা যদি বিচারে এরা পাই দিতে পারে সেই ভরসা করে আমি পাঁচ টাকা দিয়েছি কিন্তু কোনো ব্যাটা আমাকে পাঁচ হাজার টাকা রিসিভ দিল না কেউ আমার সাথে যোগাযোগ করলো না এদের এগেন্স্টে কমপ্লেন করার পরে উল্টে আমার এগেন্স্টেই বলতে শুরু কর আরে ব্যাটা আমার থেকে টাকা নিচ্ছিস আগে রিসিভটা দে এখনো পর্যন্ত রিসিভ দেয়নি কোন উদ্দেশ্যে আমার থেকে পাঁচ হাজার টাকা নিল আপনি কি আন্দোলন করার জন্য দিয়েছিলেন না এগরোল চাউমিন খাওয়ার জন্য আমি তো জানতাম যে এরা আন্দোলন করবে জাস্টিস ফর আর্জিকর বলে মানুষকে বিচার পাই দেবে কিন্তু এখানে এগরোলটা কে দিয়েছে জানি না কিন্তু পরে আমি টিভি মিডিয়া দেখেছি যে আমার ওই টাকা দিয়ে বিরিয়ানি কেনা হয়নি কারণ বিরিয়ানি বিরিয়ানিটা এটা এসেছিলো বিজেপির পার্টি অফিস থেকে এগ এসেছিল সিপিএম এর ঘর থেকে অর্থাৎ বাসগুলো পাঠিয়েছিল সিপিএম এর বিভিন্ন শাখা সংগঠন থেকে তাহলে টাকাটা গেল কোথায় জাস্টিস ফর আর্জিকর এর পিছনে তো বিজেপি আর সিপিএম কে দেখছি তাহলে তারাই তো সব খরচা করেছে তাহলে আমাদের মতো যারা পাবলিক যারা বোকা হলো টাকা আপনাকে না না টাকা ফেরত দিতে চুরি করে টাকা ফেরত দেবে সেটা তো হয় না তাহলে আমাদের যত চোর ইয়েতে জেলখানায় বন্দি আছে তাহলে সব চোরগুলো বলবে আমি এখান থেকে পাঁচ হাজার টাকা চুরি করেছি দশ হাজার টাকা চুরি করেছি টাকা ফেরত দিচ্ছি ছেড়ে দাও তাহলে যারা সিপিএম যারা যারা খুনি তারা খুনিরা বলবে আমি অপরাধ করে ফেলেছি আর করব না অর্থাৎ এখানে টাকা ফেরত দিলেই তার অপরাধটা চলে যায় না অপরাধ চলে যাবে যদি সে পানিশমেন্ট হয় তারপরে অর্থাৎ আমি চাই টাকা নয় আমি চাই আমার মতো যাদের যাদের টাকা নিয়েছে সবার টাকা ফেরত দিই আমি তাহলে বলবো হ্যাঁ সবার টাকা ফেরত দিয়েছে একটা সামনে নিয়ে আসুক আমার কাছেও ডেটা আছে কার কার থেকে টাকা নিয়েছে প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর আমার কাছে আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করুক বাপের বেটা হলে করবে না আরে পার্সোনাল অ্যাকাউন্টে কোন উদ্দেশ্যে টাকা নিয়েছো তোমরা ও জুনিয়র ডাক্তার পার্সোনাল অ্যাকাউন্টে কোন উদ্দেশ্যে টাকা নিয়ে কার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার পাঠিয়েছো এক লাখ টাকা পাঠিয়েছো জানি না ইভেন্ট ম্যানেজমেন্ট করেছো আমাদের টাকা নিয়ে কে বলেছে তোমাকে ইভেন্ট ম্যানেজমেন্ট করতে আমি পাঁচ টাকা দিয়েছিলাম আমি একজন ভিকটিম এই পাঁচ টাকা নিয়ে তোমাকে কে বলেছে ইভেন্ট ম্যানেজমেন্ট এটা জাস্টিস ফর অবয়া এটা আন্দোলন ইভেন্ট ম্যানেজমেন্ট করতে তোমায় কেউ বলিনি তার মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে রাজনৈতিক উদ্দেশ্যে জনগণের টাকা নিয়ে জনগণের থেকে বোকা বানিয়ে জনগণকে বোকা বানিয়ে এরা এই পাবলিকের টাকা মিসইউজ করেছে আত্মসাত করেছে মানুষের সাথে চিটিংবাজি করেছে এদের কোনো মতে ছাড়া যাবে না শেষ দেখে ছাড়বে